হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটা কামনা করি। আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আবার চলে এলাম তোমাদের সাথে আড্ডা মারতে আমার এই ছোট্ট রান্নাঘরে। আজকে কি রান্না দুপুরে করেছি তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আজকে সেরকম কিছু রান্না হয়নি আমার, আজকে আমার ঘরে ভোগ হয়েছে। ভোগে কি কি রান্না করেছি তোমাদের শেয়ার করছি। দেখো, পোলাও, এখানে খিচুড়ি, এখানে ধোকা, আলুর দম আর পায়েস। আর প্রত্যেক দিনের মতন আমার ছোট্ট মেয়ের জন্যে চিকেন সেদ্ধ করতেই হবে। যতই বাড়িতে পুজো পাঠ থাকুক যাই থাকুক, তোর জন্যই করতেই হবে, ওইটা আমাকে আলাদাভাবে করতেই হবে। যাই হোক, আজকে উল্টো রথ, সবাই খুব ভালোভাবে কাটাও, খুব আনন্দ করো, খুব এনজয় করো। আমাদের এখানেও খুব মেলা বসে, রথ বসে। যাই হোক, অনেক রথ যায় এখান থেকে, সামনে থেকে, বাড়ির সামনে দিয়ে অনেক রথ যায়, বড় বড় রথ হয়। সবাই সুস্থভাবে আনন্দ করো আর সবাই সবাইকে সাপোর্ট করো, আমি সবাইকে সাপোর্ট করব। আমরা ছোট ছোট ইউজার, আমরা একদিন ঠিক বড় হবই। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমি সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। টাটা। আবার কালকে দেখা হবে ঠিক এই টাইমে তোমাদের সাথেই আমার এই ছোট্ট রান্নাঘরে।